একজন মেয়ে হিজাব পরে পাহাড়ের কিনারে বসে আছেন। চারপাশ নীরব। সে কেবল দেখছে না, সে অনুভব করছে। পিঁপড়ার নড়াচড়ায় খুঁজে পাচ্ছে কোনো এক চেনা ছোঁয়া। মেয়েটির আঙ্গুল মাটির পাশে, স্পর্শ না করেই অনুসরণ করছে তাদের গতিপথ। মাঝে মাঝে সে চোখ মিটমিট করে লক্ষ্য করছে, প্রতিটি গতিপথ যেন এক অদৃশ্য ভাষা। সে চেষ্টা করছে বুঝতে, না বলেই বলার গল্প। একটা ছোট পাথরের ফাঁকে পিঁপড়ার বাসা দেখা যাচ্ছে। মেয়েটি ধীরে ধীরে মাটি সরিয়ে তার উপর হেলান দিয়ে দেখছে, চোখে বিস্ময়। এই ছোট ছিদ্রের ভেতরে লুকিয়ে আছে এক বিশাল জগৎ, শৃঙ্খলা, নিরাপত্তা আর অবিচল সংগ্রাম। পিঁপড়াগুলো টেনে আনছে পাতা, মৃত্যু পতঙ্গ, খাবারের টুকরো। মেয়েটি তা খেয়াল করছে, চোখে কৌতূহল। সে এগুলো খাতায় লিখে রাখছে। সে বুঝতে চায় তাদের প্রাণে কি চলে, কিসে চলে এত ক্ষুদ্র শরীরের অদম্য গতি। মেয়েটি ধীরে ধীরে উঠে দাঁড়ায়, বাতাসে তার হিজাব উড়ে হালকা করে। নিচের দিকে আরেকবার তাকায়। নিঃশব্দ সেই ক্ষুদ্র প্রাণগুলো যেন তার সাথেই কথা বলে গেছে, যেন সে নিজেকেই খুঁজে পেল ওদের মাঝে। ধন্যবাদ সবাইকে।